আজকাল একটা কথা বেশ জোরে সোরে শুনতে পাচ্ছি যে ভ্লাদিমির পুতিন নাকি শেষ পর্যন্ত ইরানের পাশে কোনোভাবেই দাঁড়াবেন না, তার কারণ ইসরায়েলের সঙ্গে তার একটা বাড়তি সম্পর্ক আছে। ইসরায়েলের মধ্যে প্রচুর রাশিয়ান ভাষাভাষী ইহুদি ইত্যাদি আছে, ফলে ইসরায়েলের সঙ্গে রাশিয়া বা ভ্লাদিমির পুতিনের সম্পর্ক টাইনা নিয়ে যাওয়ার জন্য আসলে ইরানের সঙ্গে নাকি ভ্লাদিমির পুতিন দাঁড়াবেন না। তো ইনাদের কাছে আমি যেটা জিজ্ঞাসা করতে চাই তা হলো, এই যে 7 অক্টোবরে ইসরায়েলের উপরে, ধরা যাক আপনাদের রাশিয়ার এত প্রিয় ভাজন ইসরায়েলের উপর এত বড় হামলা করলো হামাস, কিন্তু এখন পর্যন্ত একবারও হামাসের এগেনস্টে একটা কথা রাশিয়ান কাউকে বলতে দেখছেন? মানে রাশিয়া, ভ্লাদিমির পুতিন কেউ কি এখন পর্যন্ত হামাসের এগেনস্টে একটা কথাও বলছে? অথবা হিজবুল্লাহ বলেন বা ইরাকের ইসলামী রেজিস্ট্যান্স বলেন অথবা ইয়েমেনের হুতি বলেন, এদের কারোর ব্যাপারে রাশিয়া কখনো কোনো ধরনের নিন্দামন্দ করছে? তেমন কিছু তো করেই নাই। উল্টা আমরা যেটা জানি যে হিজবুল্লাহকে নানা সময় অস্ত্র ইত্যাদি দিয়া ভ্লাদিমির পুতিন সাহায্যও করছে। ফলে আমরা যে কনক্লুশনটা এত সহজে টানতে চাই যে ইরানের পক্ষে আসলে ভ্লাদিমির পুতিন দাঁড়াবেন না, ইসরায়েলের সঙ্গে তার একটা সম্পর্ক, পুরনো সম্পর্ক তিনি আসলে রক্ষা করবেন, এইসব কথার আসলে কোনো বেল নাই। দ্বিতীয়ত আরেকটা কথাও অনেকে মানে এই মুহূর্তে সামনে আনতেছেন, সেটা হচ্ছে যে এই বছরের 17 জানুয়ারি, মানে 2025 সালের 17 জানুয়ারি ইরানের সঙ্গে একটা রাশিয়ার একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ ট্রিটি হয়েছিল। অনেক লম্বা একটা ট্রিটি, আমরা বলতে পারি যে 47টা আর্টিকেলের একটা লম্বা ট্রিটি। সেই ট্রিটিতে অনেক ধরনের কথাবার্তা আছে, যেমন বন্ধুত্বটা কেমন হবে, সম্পর্ক কেমন হবে, কে কার প্রতি কী ধরনের দৃষ্টিভঙ্গি রাখবে, কালচারাল, এই সেই কূটনৈতিক যা যা বিষয় থাকে। কিন্তু সবার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে সেই ট্রিটিতে খোলামেলাভাবে ইরানের সঙ্গে রাশিয়ার মিলিটারি বা ডিফেন্সের সম্পর্কটা, মানে কোনো দেশ অ্যাটাক হইলে অন্য একটা দেশ যে তার পক্ষে একদম মিলিটারি অস্ত্র মজুদ সবকিছু লইয়া নাইমা যাবে, এই ধরনের কোনো কথা নাই। ফলে অনেকে বলতেছে যে এই যে পার্টনারশিপটা এই বছরের শুরুতে, অর্থাৎ 2025-এর জানুয়ারি মাসে যেটা ইরান আর রাশিয়ার মধ্যে হয়েছিল যে পার্টনারশিপ ট্রিটি, সেটা আসলে কোনো মিলিটারি কোনো প্রকার এখানে কেউ কাউকে কমিটমেন্ট দেয় নাই। এখানে স্বাভাবিকভাবেই ট্রিটির মধ্যে যে কথাটা লেখা আছে সেটা হচ্ছে যে কোনো পার্টি, মানে এই দুইটা দেশের কোনো একটা দেশ যদি কারো দ্বারা অ্যাটাক হয়, সেক্ষেত্রে অন্য অন্য দেশটা তার সাহায্যে একদম সঙ্গে সঙ্গে চলে আসবে না ঠিক, কিন্তু একই সঙ্গে যারা অ্যাটাক করতেছে এই দুই রাষ্ট্রে, সেই দেশের পক্ষে মানে অ্যাটাকারের পক্ষে কখনোই সে যাইতে পারবে না। দুইটা জিনিস এখানে আমাদের মাথায় রাখা দরকার। প্রথমত, এই ট্রিটিটা যখন হয়েছিল এই বছরের শুরুর দিকে রাশিয়া ইউক্রেন সংঘাতের মধ্যে রাশিয়া একটা খুবই ভালো পজিশনে ছিল। ফর that reason ওই টাইমে জানুয়ারির যখন এই ট্রিটিটা আসলে লেখা হচ্ছে তার আগে পরে রাশিয়া বা ইরান কারোরই আসলে এই ধরনের কোনো মিলিটারি বা এই ধরনের কোনো আক্রমণ হওয়ার এই ধরনের চান্সেস ছিল না। ফলে আসলে তারা আসলে মিলিটারি জায়গাটাকে ওইভাবে ফোকাস করতে চায় নাই, বরঞ্চ তারা এটার মধ্যে দিয়ে যেটা চাইছে সেটা হচ্ছে যে এটা একটা লং রেঞ্জের লম্বা সময়ের একটা বন্ধুত্ব, সেটার মধ্যে দিয়ে আসলে তাদের বন্ধুত্বটা যেরকম আনঅফিসিয়াল ওয়েতে ছিল, কেউ কারোর থেকে চায়া নানা ধরনের জিনিস টিনিস নিচ্ছিল, এটার বাইরে গিয়ে তারা একটা অফিসিয়াল একটা খাতা কলমের সম্পর্কে জিনিসটাকে ঢুকাইছিল।
দ্বিতীয়ত আমাদের যেটা মাথায় রাখা দরকার সেটা হচ্ছে যে ট্রাম্পের সঙ্গে পুতিনের সম্পর্কটা যেরকম হওয়ার ছিল, যে ট্রাম্প আসবেন, পুতিনের সঙ্গে কথাবার্তা বলবেন, মধ্যপ্রাচ্য থেকে ট্রুপস সরাবেন, ইসরায়েলের সমস্যাটা সমাধান করবেন, ইউক্রেন থেকে লোক নিয়ে চলে যাবেন, ফলে এই পুরো জিনিসটাকে সামনে রেখে আসলে ট্রিটিটা হয়েছিল। তখন আসলে এখন দেখা যাচ্ছে যে এই 6 মাসের বা 3-4 মাসের মাথায় ট্রাম্পের আসলে সেরকম কোনো ইঙ্গিত নাই। ফলে আসলে এটা একটা ড্রাস্টিক্যাল একটা কমপ্লিটলি একটা উল্টা অবস্থায় চলে গেছে। ফলে তখনকার বাস্তবতা আর এখনকার বাস্তবতার মধ্যে যে একটা আকাশ পাতাল তফাৎ আছে সেটা আমাদের মাথায় রাখা দরকার। যাই হোক, তিনটা বিষয় আমি মনে করি যে এখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে ইরানে আসলে রাশিয়া কতটা হেল্প করবে বা করবে না, এটা আসলে এই হিসাবটা বোঝার জন্য আসলে তিনটা ব্যাপার আমলে নেওয়া এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। তার প্রথমটা হচ্ছে যে আপনারা জানেন যে ইউক্রেনের এই মুহূর্তের যে সমস্যাটা সেটা আসলে মানে এই বছরের শুরুর দিকেও যেরকম ছিল এখনও আসা সেরকম আর নাই। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইউক্রেনের মধ্যে যেই আমেরিকান যে ট্রুপস, মালামাল ইত্যাদি ছিল, অস্ত্র ইত্যাদি ছিল, সেগুলো আসলে আমেরিকা এগুলো সরায় নিয়ে যাচ্ছে এবং পুরো দায়িত্বটা আসলে ইউরোপের উপর চাপাই দিতেছে। ফলে যেটা এখন ভ্লাদিমির পুতিনের সামনে যে সমস্যাটা নতুন করে দেখা দিছে সেটা হচ্ছে যে ইউক্রেন ইস্যুটা এখন যতটা না আমেরিকান ইস্যু তার চাইতে বেশি আসলে মানে এই যে ইউরোপিয়ান মানে তারা কিন্তু অলওয়েজ অলওয়েজ এক ধরনের পয়েন্টেড করতেছে ইউকের মানে সাহায্য ইত্যাদির মধ্যে দিয়ে। তারা বলতে চাইতেছে যে ইউকে আসলে এই মুহূর্তে ইউক্রেনের সবচেয়ে বেশি ঝামেলা ইত্যাদি করতেছে মানে তার এগেনস্টে। ফলে এই মুহূর্তে তার বাস্তবতাটা কিন্তু মানে এই ইউক্রেন ইস্যুটা তার নতুনভাবে তার মধ্যে দেখা দিচ্ছে এবং এটাকে তার নতুন করে ট্যাকেল করতে হচ্ছে। ফলে মানে এই ইউক্রেনের মধ্যে দিয়ে মানে সরাসরি ইউরোপের সঙ্গে ইউক্রেন একটা নিজস্ব বোঝাপড়ার মধ্যে দিয়ে, ইন্ডিপেন্ডেন্ট বোঝাপড়ার মধ্যে দিয়ে তারা আসলে একদম ডিপ রাশিয়ায় রিসেন্টলি গত কয়েকদিনের মধ্যে আসলে বেশ কিছু ঘটনা ঘটাইতে পারছে, ড্রোন এই সেই নানা ধরনের অ্যাটাক ট্যাটাক। ফলে এটা কিন্তু আসলে একটা ইন্ডিপেন্ডেন্ট ইউক্রেনের একটা মানে যুদ্ধতে পর্যবাসিত হচ্ছে। ফলে এই অবস্থায় মানে যখন আসলে অবস্থাটা আরেকটু অন্যরকম মানে কিছুদিন আগেও ছিল পুতিনের জন্য, এখন কিন্তু আর সেরকম অবস্থা নাই। ফলে আমরা যদি পুরো গত 2-3 বছরের বাস্তবতায় দেখি, ইভেন আমরা যদি বাশার আল আসাদ যখন পতন হইল গত বছরের ডিসেম্বরে, সেই সময়টার কথাও দেখি, তখনও কেন তখন তো আরো বেটার অবস্থায় ছিল ইউক্রেনে রাশিয়া মানে ভ্লাদিমির পুতিন, তখনও কিন্তু কেন আসলে সে বাশার আল আসাদকে বাঁচাইতে আসতে পারলো না? পারে না কারণ হচ্ছে ইউক্রেনের ইস্যুটা, ইউক্রেনে এত মানে জিনিসটাকে আসলে ন্যাটো বলেন বা আমেরিকা বলেন, তারা আসলে এত পরিমাণ এখানে ইনভলভ হয়েছে, ফলে আসলে তাকে এই জিনিসটা ফেস করতে করতে তার আসলে অনেক ধরনের মিলিটারি ডিফিসিয়েন্সি ক্রিয়েট হয়েছে। ফলে গত বছরের বাশার আল আসাদের ঘটনায় সে যেমন ইনভলভ হতে পারে নাই, ফলে এখনকার ঘটনাতেও আসলে ইরানের এই ঘটনাতেও আসলে রাশিয়া যে খুব ওপেনলি ইনভলভ হতে পারবে বিষয়টা এরকম না। দ্বিতীয়ত আরেকটা বিষয় আমাদের বিশেষভাবে মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যে ইরান বলেন বা রাশিয়া বলেন, এই দুই দেশের মধ্যেই অপর দুই দেশের ব্যাপারে এক ধরনের মিক্সড অনুভূতি কিন্তু আছে মানে জনগণের মধ্যেও। যেমন ধরেন যে ইরানের এই যে পারমাণবিক নেগোসিয়েশন, এখানে কিন্তু ডোনাল্ড ট্রাম্প পুতিনকে রাখতে চাইছিল, কিন্তু ইরান সেখানে রাজি হয় নাই। কেন হয় নাই? ইরানের মানুষের মধ্যে এই ধরনের একটা মানে চিন্তা অনেক আগে থেকে আছে যে তারা আসলে এই মধ্যস্থতা করার মধ্যে দিয়ে তারা আসলে তাদের সুযোগটা দেখার চেষ্টা করবে। যেমন আমরা বলতে পারি যে পারমাণবিক কর্মসূচি, যেমন ধরেন যে এখন যদি ইরানও পারমাণবিক শক্তিতে মানে ইয়া হয়ে যায়, মানে পারমাণবিক ওয়েপন ইরানের কাছেও আছে, এই ধরনের একটা পরিস্থিতি চলে যায়, তখন এই ইউরেশিয়া যে কনসেপ্ট, মানে আমরা বলতে পারি যে এন্টি আমেরিকান যেই বা ধরেন টোটাল ব্রিক্স যেই মানে পরিস্থিতি, এখানে কিন্তু রাশিয়ান আধিপত্য বলে যে জিনিসটা সেটা কিন্তু কমে। অন্যদিকে ইরানের এখানে একটা প্রাইডের জায়গা আছে। ধরেন আপনি এখন ইউএস দ্বারা অ্যাটাক হয়েছেন, আপনি ইসরায়েল দ্বারা অ্যাটাক হয়েছেন, তো এখন যদি আপনি একদম সঙ্গে সঙ্গে অস্থির হয়ে যান, হ্যাঁ যে আপনারা আসলে সাহায্য করো, হ্যাঁ তোমাদের ছাড়া আমরা বাঁচবো না, ফলে তার নিজের কার্ডগুলা মানে ধরেন হরমুজ প্রণালী বা তার নিজের মানে যে মিসাইল মারার ক্ষমতা ইউএস ঘাঁটিগুলাতে, বা ধরেন যে তার যে রিটালিয়েট করার যে ক্ষমতা একান্ত, সেই জায়গাটা তার ইরানিয়ান প্রাইড বলে একটা বিষয় আছে। ফলে এই জায়গাতেও আসলে ইরানও আসলে একদম ক্লোজ মিলিটারি লিঙ্কে আসলে রাশিয়ার সঙ্গে যাবে কিনা এটাও একটা মৌলিক প্রশ্ন। মানে আমরা আসলে ধইরাই নেই যে মানে ইরান আসলে একটু ফাপড় টাপড় খাইছে, ফলে আসলে ইরান এই মুহূর্তেই মানে মানে বাধ্য যে মানে রাশিয়া চায় না তাদের কাছে আসলে মিলিটারি চাইতে, বিষয়টা এরকম না। ইরান আসলে তার একান্ত তার মতো করে চেষ্টা করবে, এবং ইরান মানে যখন এটা নিজে ফাইট ব্যাক করতে পারবে তখনই আসলে তার গ্রেট সুপ্রিমেসি বা গ্রেট পাওয়ার মানে লিডারের যে ভঙ্গিটা সেটা আসলে তৈরি হয়। ফলে রাশিয়া দিতে চাইলেই যে ইরান একদম হা করে নিবে বিষয়টা তেমনও না। ফলে এই দুইটা এন্টিটি তাদেরকে আমরা যেভাবে স্ট্র্যাটেজিক অ্যালাই বলতে পারি বা তাদের ক্লোজ অ্যালাই বলতে পারি, মিলিটারি অ্যালাই কিন্তু তারা না। ফলে এই জিনিসটা আমাদের মাথায় রাখা দরকার। লাস্টলি আরেকটা বিষয় আমাদের মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যে রাশিয়া বা ভ্লাদিমির পুতিন উনি কিন্তু আর ব্যাগেজ বহন করেন না, উনি কিন্তু রিজিড কমিটমেন্ট করেন না, মানে উনি এমন কোনো সম্পর্কে জড়ায় যান না যে যেখানে আসলে তার আসলে ব্যাগেজ ক্যারি করতে হবে। ফলে কোনো সম্পর্কের ক্ষেত্রেও তিনি আসলে এই ধরনের একদম চায়না বলেন বা অন্যান্য যার কথাই বলেন না কেন, একদম টোটালি মানে তিনি আসলে মানে একদম মানে মানে রিজিড হয়ে গেলেন, কমিটমেন্টের দ্বারা একদম বায়াস এরকম পরিস্থিতি তৈরি করেন না। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি কথা বলেন গত 14 তারিখেও, ইরানে হামলার পরের দিনও আসলে সে ডোনাল্ড ট্রাম্পকে জন্মদিনে উইশ করছে এবং উইশ করার পরে তিনি বলছেন যে মানে তিনি মধ্যস্থতা করতে চান ইরান ইসরায়েল সংঘাতের এই ইস্যুটাকে কেন্দ্র করে। ফলে এই যে মানে তার যে একটা মানে মানে পুতিনের যে একটা মানে নিজস্ব মানে তরিকা আছে, এটাও একটু মাথায় রাখা দরকার যে তিনি আসলে এক ধরনের সময় নিতে পছন্দ করেন। এবং আমরা জানি যে রেসপন্সিবল মানে অ্যাক্টর দিয়ে আসলে আপনি গ্লোবাল পাওয়ার মানে গ্রেট মানে পাওয়ার হইতে পারবেন না। ফলে এখানে একটা রেসপন্সিবল আচরণের ব্যাপার আছে যে আপনি আসলে রিটালিয়েট করতেছেন কিভাবে, মানে আপনি আসলে কিভাবে একজনের পাশে দাঁড়াচ্ছেন। ফলে এই মুহূর্তে ইরানের পাশে আইসা একদম নাচতে নাচতে ভ্লাদিমির পুতিন দাঁড়ায় যাচ্ছে না, তার মানে এটা না যে তিনি আসলে দীর্ঘমেয়াদে দাঁড়াবেন না। এবং আপনারা জানেন যে ইরানের ফরেন মিনিস্টার রাশিয়া এই মুহূর্তে মানে আমি যখন আলাপ করতেছি তখনই তিনি আসলে ভ্লাদিমির পুতিনের সঙ্গে লম্বা বৈঠক করতেছেন। ভ্লাদিমির পুতিন বলতে চেষ্টা করছেন যে মানে এই ধরনের অ্যাটাক তিনি মানে অ্যালাউ করেন না বা সামথিং। ফলে এখনো যে আসলে ইরান আর রাশিয়ার সম্পর্কটা কোন দিকে যাবে, তারা কেউ কাউকে সাহায্য করবে কি করবে না, এই বিষয়টা আসলে কমপ্লিটলি যে আমরা বুঝে ফেলবো বিষয়টা এরকম না, এর জন্য আমাদের আসলে সময় দিতে হবে।
ফলে আমরা বলতে পারি যে দীর্ঘমেয়াদে রাশিয়া কি কি করতে পারে, কিভাবে ইরানের পাশে দাঁড়াইতে পারে, সে বিষয়টা আমাদের একটু আমলে নেওয়া দরকার। এই মুহূর্তে আমরা বলতে পারি যে ইরানের মোটমাট তিনটা জিনিস দরকার, যে মানে একদম অফেন্সিভ মিলিটারি সাপোর্ট, একদম মিসাইল ডিজাইল এগুলো তার দরকার নাই। আমরা বলতে পারি তিনটা জিনিস দরকার। প্রথমত হচ্ছে যে তার যে পারমাণবিক কর্মসূচি আছে এটাকে আসলে ত্বরান্বিত করা, এবং আপনারা খুব ভালোভাবেই জানেন যে রাশিয়া এখানে ইনভলভ, রাশিয়া এখানে আরও ইনভলভ হইতে চায়। ফলে এই ব্যাপারে ইরান আর রাশিয়ার মধ্যে কোনো ধরনের মতানৈক্য নাই বা বিভেদ নাই। দ্বিতীয়ত আমরা জানি যে ইরানের এই মুহূর্তের যে এয়ার ডিফেন্স বলেন বা এটা তার জন্য একটা বড় ধরনের মানে দুর্বলতার জায়গা। এই ব্যাপারে আসলে চায়না রাশিয়া মানে উভয়ের সঙ্গেই আসলে তার এয়ার ডিফেন্স নিয়ে অনেক কাজকর্ম অনেকদিন থেকেই তারা করতে চাইতেছে, এবং এটা হয়তো এই ঘটনার পরে আমরা বলতে পারি যে এটাই আসলে কাজ করার জায়গা। এবং আমি মানে মনে করি যে আজকের যে মিটিংটা ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইরানের ফরেন মিনিস্টারের হচ্ছে, সেখানেও এই প্রসঙ্গটা নিশ্চয়ই আসবে। সেটা বাজারে ঘোষণা করা হবে কি হবে না আমরা জানি না, কিন্তু ইরানের এয়ার ডিফেন্সের ক্ষেত্রে রাশিয়া তাকে সাপোর্ট করতে পারে, মানে তাকে এয়ার ডিফেন্স মেটেরিয়ালস দিতে পারে, যেহেতু রাশিয়া আমরা বলতে পারি ইরানের এয়ার ডিফেন্স অলমোস্ট ডোমেস্টিক ফ্যাক্টরির মধ্যে আসলে উৎপাদিত এগুলো, ফলে আসলে রাশিয়া বা চায়নার থেকে সে আসলে এগুলো নেওয়ার চেষ্টা করবে। এবং আমরা বলতে পারি যে ইরানের এয়ার ডিফেন্সে সাপোর্ট করার জন্য রাশিয়া কোনো ধরনের মানে পিছপা হবে না। তৃতীয়ত আমরা যেটা বলতে পারি যে ইরানের যেটা দরকার সেটা হচ্ছে ইন্টেলিজেন্স সাপোর্ট, এবং আমরা অনেকদিন থেকেই জানি যে এবং এই যে এই বছরে যে 2025-এর 17 জানুয়ারি যে ট্রিটি, সেখানেও কিন্তু ইন্টেলিজেন্স সাপোর্টের বিষয়টা খুব খোলামেলাভাবে আছে। ফলে আমরা বলতে পারি যে ইন্টেলিজেন্স সাপোর্ট হয়তো কিছুদিন একটু এর মধ্যে হয়তো কম ছিল, কিন্তু এটা আবার নতুনভাবে ইরান রাশিয়া ইন্টেলিজেন্স সাপোর্ট মানে একজন একজনের সঙ্গে শেয়ার করা, এটা আসলে খুবই মানে একটা ভায়াবল ওয়েতে এখন আগাইতে শুরু করবে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা আমি মানে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে গতকালকে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প যে এই হামলাটা করলো নিউক্লিয়ার সাইটগুলোতে, হামলাটা যদিও মানে কিছুই করতে পারে নাই, যে কারণে আজকে আবার ইসরায়েলে দেখলাম যে আবার ওই জায়গায় নাকি আবার হামলা করছে। এনিওয়ে, তো এই যে হামলাটা মানে এই ডোনাল্ড ট্রাম্প করলো ইরানের উপরে, এটার পরে এখন ইরান কিভাবে রিটেলিয়েট করবে এটা কিন্তু ইরানের সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তটা না নেওয়া পর্যন্ত আমরা বলতে পারি এখানে কিন্তু রাশিয়া চায়না কারোরই ইনভলভ হওয়ার সুযোগ নাই। মানে এখন ইরানের সামনে যে কয়টা চান্স আছে, প্রথমে আমরা বলতে পারি যে এটা আসলে মানে অনেকেই যেরকম দেখতে চাচ্ছে যে ইরান এখানে বড় ধরনের রিটেলিয়েট করবে না সরাসরি আমেরিকার এগেনস্টে, কারণ আমেরিকার এগেনস্টে রিটেলিয়েট করা মানে আমেরিকার সরাসরি এখানে আবার হামলা করার পরিস্থিতি তৈরি করা, ফলে সে আমেরিকান সামরিক ঘাঁটি টাটি ইত্যাদি কিছুতে হামলা করবে না, ফলে সেইটার মধ্যে দিয়ে সে যে আসলে একটা ডি-এসকেলেশন চায় সেটা আসলে সে প্রমাণ করবে বা প্রকাশ করবে। অথবা সে যেটা করতে পারে যে মানে এক ধরনের ছোটোখাটো একটা ক্যালকুলেটেড একটা রিটেলিয়েশন, যে ধরা গেল যে এমন একটা ছোট ঘাঁটিতে একটু হামলা, যাতে একটু দেশের মানুষ একটু আবার মানে ইরানিয়ানরা একটু আবার একটু মানে খুশি হয় বা ঘুরে দাঁড়াইতে পারে, ফলে এই ধরনের একটা হইতে পারে। অথবা মানে এটাও হইতে পারে মোস্টলি মানে ইসরায়েলের উপর হামলা ইত্যাদি চলতে পারে। অথবা আমরা জানি যে হরমুজ প্রণালী বন্ধ করা হইতে পারে, এবং হরমুজ প্রণালী বন্ধ নিয়েও আজকে রাশিয়ার সঙ্গে ফরেন মিনিস্টার, ইরানের ফরেন মিনিস্টারের ব্যাপক আলোচনা হয়ে থাকা স্বাভাবিক। ফলে হরমুজ প্রণালী বন্ধ হইলে কিন্তু আমরা জানি যে এখানে দুইটা মানে বাস্তবতা, একটা হচ্ছে যে হরমুজ প্রণালী যদি বন্ধ হয় সেখান থেকে রাশিয়ান অয়েলের দাম কিন্তু বাড়ে। অন্যদিকে আমরা জানি যে হরমুজ প্রণালী দিয়ে কিন্তু গ্লোবালের মানে এলএনজি অলমোস্ট 1/3 এলএনজি এখান দিয়ে পাস হয়। অন্যদিকে মানে মানে 25% অয়েল এখান দিয়ে পাস হয়। ফলে আমরা বলতে পারি যে এটা যদি আটকায় টাটকায় দেয়, ফলে এটা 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 আসলে চায়নার জন্য একটা বড় ধরনের সমস্যা তৈরি করবে। ফলে চায়নার যে এখানকার গালফ কান্ট্রিগুলোর অন্যান্য গালফ কান্ট্রির সঙ্গে তার যে অ্যালায়েন্স আছে এগুলোর মধ্যে এক ধরনের বাধা তৈরি করবে। ফলে একদিকে চায়না ক্ষতিগ্রস্ত হবে, অন্যদিকে রাশিয়া উপকৃত হবে। ফলে এই যে একটা বাস্তবতা, এটার মধ্যে দিয়ে আসলে এখানে ইরান কি সিদ্ধান্ত নেবে সেটা একটা মৌলিক প্রশ্ন। লাস্টলি ইরান আসলে এনপিটি থেকে সরে আসবে কিনা, মানে এই যে এনপিটি পারমাণবিক নিরস্ত্রীকরণ বা পারমাণবিক বিস্তৃতি রোধের যে ট্রিটিটা আছে সেটা থেকে আসলে ইরান সরে আসবে কিনা। যদি এটা থেকে সরে আসে তাহলে কিন্তু রাশিয়া বলেন চায়না বলেন সবারই একটু আবার একটু মনে মনে একটু একটু ভয় ভয় তৈরি হতে পারে। কারণ মানে এই মুহূর্তে ইরান যদি মানে এনপিটি থেকে সরে আসে তার মানে ইরানের অলমোস্ট আমরা বলতে পারি যে ইরান তার পারমাণবিক ওয়েপন বানাইয়েই ফেলছে। ফলে এই হিসাবগুলো যদি ইরান তৈরি না করে, মানে ইরান এই পুরো বিষয়টা যদি সে নিজেই সিদ্ধান্ত না নেয়, তাহলে আমরা বলতে পারি যে এখানে অন্যান্য পার্টি তার অ্যালাই মানে পার্টিগুলোর আসলে এখানে ইনভলভ হওয়াটা অনেক জায়গাটা অনেক সীমিত। ফলে এই সিদ্ধান্তগুলো আগে ইরান নিবে, তারপরে আসলে পুরো জিনিসটা মানে খোলামেলা হবে যে ইরানের সঙ্গে রাশিয়া আসলে কিভাবে দাঁড়াবে। যাই হোক, আমি আলাপটা আসলে যেভাবে শেষ করব সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই যে অ্যাটাকটা ইরানের উপর, এই যে অ্যাটাকটা, এটা আসলে সরাসরি কিন্তু একটা ইউরেশিয়ার উপরে অ্যাটাক। ইউরেশিয়া আমরা বলতে পারি যে রাশিয়ান ফিলোসফার আলেকজান্ডার দুগিন উনি যেভাবে এই জায়গাটা মানে অনেকদিন থেকে বলার চেষ্টা করে যে ইউরেশিয়া নামক একটা আইডিয়া উনি অনেকদিন থেকে বলে আসতেছে যে নানান সভ্যতা, আপনি মুসলিম সভ্যতা এবং অন্যান্য মানে আমরা অর্থোডক্স খ্রিস্টান সভ্যতা এবং অন্যান্য এন্টি আমেরিকান এন্টি লিবারাল যেই প্রাচীন সভ্যতাগুলো আছে তাদের একত্র হওয়ার মধ্য দিয়া, যেটা আসলে তিনি বলতে চেষ্টা করেন যে ওয়েস্টার্ন মানে সভ্যতা হচ্ছে এক ধরনের সমুদ্র বেস সভ্যতা এবং এটা এক ধরনের তা আমরা হচ্ছে এক ধরনের ইউরেশিয়া বলতে আমরা মানে স্থলের সভ্যতা। ফলে এই যে একটা টোটাল ইউরেশিয়া এবং অন্যদিকে আমেরিকা লেড যে মানে ওয়েস্টার্ন লিবারালিজম, এই যে দুইজনের তফাৎ, এটার উপরে যে অ্যাটাকটা হলো ইরানের উপর, সেটা কিন্তু আসলে ইউরেশিয়ার উপরে অ্যাটাক। ফলে এইটা আসলে রাশিয়া কখনো এই জিনিসটাকে অ্যালাউ করবে না। ফলে ইসরায়েলের সঙ্গে বা নেতানিয়াহুর সঙ্গে মানে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের দু একটা কথা হবে বলে আমরা বলতে পারি না যে ইরানের এই অ্যাটাকটাকে রাশিয়া অ্যালাউ করবে। এবং আমরা খুব ভালোভাবেই জানি যে আলেকজান্ডার দুগিন এই জিনিসটা নিজেও খুব ক্লিয়ারলি বলতে চেষ্টা করছেন যে ইরান যদি ফেল করে তারপরে অ্যাটাক হবে রাশিয়া, এবং সেখানে আমেরিকা বলবে যে মানে ইরান নিরস্ত্রীকরণ সম্ভব হয়েছে, পারমাণবিক নিরস্ত্রীকরণ সম্ভব হয়েছে, এখন রাশিয়াও পারমাণবিক রাখতে পারবে না। ফলে এই যে মানে রিস্কটা, এটা কিন্তু মানে রাশিয়া সহজে ছাড়বে না। ফলে রাশিয়া এখানে খুব ক্লিয়ারলি এখানে অ্যাকশন নেবে। এবং আমরা জানি যে এই যে হামলাটা ইরানে হইলো সেটা আসলে কেন হইলো, কারণ আমরা জানি যে গত 3-4 বছরের যুদ্ধে এই যে ধরেন এক্সিস 3 এক্সিস, যেটা মানে হিজবুল্লাহ, হুথি এবং আপনার হামাস, এই যে মানে সবাই মিলে যেভাবে ইসরায়েলকে ঘিরে সব দিক থেকে প্রেশার করে, এই যে প্রত্যেকটা মিলিশিয়াকে যে ইরান আসলে সাপোর্ট করে তৈরি করে, এর মধ্য দিয়ে যে মানে সে একটা মানে মিথ তৈরি করতে পারছিল যে ইরান আসলে প্রক্সি ওয়ার, ইরান আসলে অনেক পাওয়ারফুল, এই মিথটা গত কয়েক বছরে ভেঙে যাওয়ার ফলে কিন্তু আসলে এই অ্যাটাকটা হয়েছে। এবং এই অ্যাটাকটার মধ্যে আসলে ইসরায়েল বা ইউএস যেটা বুঝতে পারছে যে ইরানের হাতে এখন আর অত বড় শক্তিও নাই এবং তাদের পারমাণবিক বোমা নেই, ফলে এই মুহূর্তে তাদের অ্যাটাক করার সুযোগ। ফলে এই যে ওয়েস্ট যখন জানে যে কেউ দুর্বল তখন যে তাকে অ্যাটাক করতে ভয় পায় না, এটা আসলে রাশিয়ার জন্য অনেক বড় একটা ফ্যাক্টর। এবং মেইন রাশিয়া, আমি বলতেছি মেইনল্যান্ড রাশিয়ায় মানে অ্যাটাক করেই ফেলতে পারে যদি তারা টের পায় যে ইরান ফল করলো এবং রাশিয়ারও সেই বাস্তবতা নাই। ফলে আমি মনে করি যে রাশিয়া এটা তার ওন সিকিউরিটি থ্রেট হিসেবে নিবে। ফলে আলটিমেটলি আমি মনে করি, খুব ক্লিয়ারলি মনে করি যে এই ঘটনায় ইরানের পাশে ভ্লাদিমির পুতিন থাকবেন এবং ভ্লাদিমির পুতিন এখানে না থাকলে এই যে অ্যালায়েন্স, এন্টি আমেরিকান অ্যালায়েন্স, এটাই আসলে থাকে না। ফলে ভ্লাদিমির পুতিনের উপর আমরা খুব বিশ্বাস রাখতে পারি। সেটা আজকে এসে তাকে কয়েকটা মিসাইল পাঠাই দিল বা আজকে এয়ার ডিফেন্স পাঠাই দিল, বিষয়টা এরকম না। সেটা হচ্ছে একটা লং রানে, একটা লং মেয়াদে এই পার্টিগুলো মানে চীন, রাশিয়া, ইরান আসলে কে কীভাবে আগায় যাবে এবং তার মধ্যে দিয়ে তাদের যে স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স সেটা কীভাবে রক্ষা হবে, সেটাই আজকে আসলে আমাদের দেখার বিষয়।